ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাই আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাড়িটা মাদারীপুরে, মাদারীপুর শিবচর মাদারীপুরে কাজটি করে দিলাম আমরা অনেক সুন্দর করে। তো ভাই আসলে আপনার বাড়ির কাজটি করে দিলাম, কেমন হয়েছে ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
বাড়ির ফুটেজটি নিয়ে নিলাম, কিভাবে আমরা পিলারগুলো নকশি করে দিয়েছি। এসব নকশি কাজগুলো আমরা বাংলাদেশে যে কোনো জেলায় করে থাকি। নাক বারান্দার সামনে আমরা ডিজাইনটি করে দিলাম অনেক সুন্দর করে।
সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সুন্দর কাজ করতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আসলে ভাই আপনার বাড়ির কাজটি আলাইকুম। আমরা চলে এলাম একটি বিল্ডিং বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে। আমরা বিল্ডিংটি দেখাবো। বাড়িতে একটি ডুপ্লেক্স বাড়ি মাদারীপুরে, শিবচর মাদারীপুরে আমরা করে দিলাম। তো এই বাড়িটি আমরা অনেক সুন্দর করে ডিজাইন করে দিলাম। এই ডিজাইনগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতেছেন আমরা বাড়ির সামনের দিকে ফোর্সের পিলারগুলো আমরা কিভাবে ডিজাইন করে দিয়েছি এবং এইসব নকশি কাজগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে করে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে এসব নকশি কাজগুলো করতে পারবেন। আমরা বারান্দার কাজগুলো করে দিয়েছি, আমরা বারান্দার কাজগুলো করে দিয়েছি অনেক সুন্দর করে। এগুলো বারান্দার সামনে পাঁচ ইঞ্চি পিলার, এই পিলারগুলো আমরা ডিজাইন করে দিলাম অনেক সুন্দর করে সিমেন্ট বালুর মাধ্যমে। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনগুলো আমাদেরকে দেওয়া করতে পারেন। এবং এই পিলারটি দেখতেছেন অনেক সুন্দর করে আমরা পিলারটি নকশি করে দিলাম। এবং এই বাড়িতে আরো কি কি কাজ করে দিলাম সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, এখানে আমরা নিচতলায় দুইটি বারান্দা করে দিলাম এবং ওপরে একটি সিলিং ফুল অনেক সুন্দর করে সিলিং ফুল করে দিলাম। দেখতেছেন সিলিং ফুলটি আমরা কিভাবে আনকমন একটি ডিজাইন করে দিয়েছি সিমেন্ট বালুর মাধ্যমে। আমরা এই সব নকশি কাজগুলো বাংলাদেশের যে কোনো জেলায় যে করে থাকি। এই কাজটি আমরা করেছি শিবচর মাদারীপুরে। অনেক সুন্দর একটি বাড়ি, বাড়িটি হচ্ছে ডুপ্লেক্স বাড়ি। দেখতেছেন আমরা কিভাবে সিমেন্ট বালুর মাধ্যমে এসব নকশি কাজগুলো করে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনার বাড়ি যে জেলায় হোক না কেন আমরা কাজটি করে দিতে পারবো। এবং আমরা দেখতেছি আসলে বারান্দাটি দেখতেছি, বারান্দাটি আসলে ডিজাইন করলে কত সুন্দর লাগে। এবং আমরা এই কাজগুলো বাংলাদেশের যে কোনো জেলায় যে করে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে যে কোনো ডিজাইন কাজ করতে পারেন। এবং এসব কাজগুলো যদি আপনারা করান, দেখবেন ডিজাইনের কোয়ালিটিগুলো এবং কিভাবে কাজটি করেছে, নমুনা দেখবেন আগে, তারপরে আপনারা ডিজাইন করাবেন। আপনাদেরকে বারান্দা পিলারগুলো আমরা দেখালাম, বারান্দার পিলারগুলো দেখালাম এবং বড় পিলারগুলো দেখেন কিভাবে আমরা এই পিলারগুলো নকশি করে দিয়েছি। আনকমন একটি সিলিং ফুল, সিলিং ফুলটি বারান্দার নাক বারান্দার সামনে আমরা ডিজাইনটি করে দিলাম অনেক সুন্দর করে। এসব নকশি কাজগুলো আমরা আমাদের দেশের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, আমরা এইসব নকশি কাজগুলো করে থাকি। তো আমরা এই বাড়ির মালিকের সামনে যাব, দেখি মালিকে কি বলে, ওনার সাথে আমরা যোগাযোগ করব। তো আসুন করলাম আমরা। তো ভিউয়ার্স, উনি হচ্ছে বাড়ির মালিক।
আসলে অনেক সুন্দর হয়েছে কাজটা, আপনারা যদি করাতে চান তাহলে নাম্বার যোগাযোগ করুন ভাইয়ের সাথে, ঠিক আছে।
তো ভাইয়ের বাড়ির সামনে আমরা দেখবো ভাই কিভাবে আমাদেরকে দিয়ে হাতের কাজটি করালো। আসলে হাতের কাজগুলো এদিক সেদিক হতেই পারে, এটা কোনো ব্যাপার না। তবে ভাইয়ের কাজটি সম্পন্ন করে দিলাম। ভাই আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করেছে। আসলে অনেকে বিশ্বাস করে না, অনলাইনে যোগাযোগ করে অনেকে অনেককে পায় না, তবে ভাই আমাদেরকে অনলাইনে যোগাযোগ করে পেয়েছে। এবং আমার মামা চলে এলো আপনাদের মাঝে, অভিজ্ঞ কারিগর। তো আমার মামা এইসব নকশি কাজগুলো করে থাকে সিমেন্ট বালুর মাধ্যমে। আমার মামাকে আগে কোথাও দেখে থাকলে একটি লাইক করে দেবেন আমাদের ভিডিওতে। এবং আমার মামাও এইসব নকশি কাজ করে থাকে। মামা কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামা ভালো আছে। মামার সাথে একটু যোগাযোগ করে নেবেন।
ভালো আছেন সবাই?
এবং মামা একটু শরম পাচ্ছে, হঠাৎ অনলাইনে আসলে এগুলো অনেকে শরম লাগে, তারপরে অনেক সময় আছে শরমগুলো ভেঙে যায়। তো ভিউয়ার্স দেখতেছেন এসব নকশি কাজগুলো আমরা কিভাবে সিমেন্ট বালুর মাধ্যমে করে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে এসব কাজ করে থাকি। আমরা এই কাজটি করেছি মাদারীপুর শিবচর, শিবচর মাদারীপুর কলাতলা এলাকা এই কাজটি করেছি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে যে কোনো মডেলের ডিজাইন করতে পারেন। এসব কাজগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে থাকি বাংলাদেশের যে কোনো জেলায় যেয়ে। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বাড়ির সামনে সাইডে কোনো ডিজাইন করা লাগলে সেগুলোর দিকে আমাদের লক্ষ্য রাখবেন। এই যে বাড়িটি দেখতেছেন, অনেক সুন্দর করে আমরা ডিজাইন করে দিলাম সিমেন্ট বালুর মাধ্যমে। এসব নকশি কাজগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় করে থাকি। এটি একটি বারান্দার ডিজাইন আপনারা দেখতেছেন। এসব নকশি কাজগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় করে থাকি। Quality full pillar. আসলে একটি বাড়ির সামনে যখন আপনার বারান্দার ব্যালকনিগুলো ডিজাইন করবেন তখন কিরকম লাগতে পারে। কোয়ালিটি ফুল কাজগুলো দেখতেছেন কিভাবে আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিয়ে থাকি। তো ভিউয়ার্স।